বন্ধুরা, এটা বলা ভুল হবে না যে celestial এখনো পর্যন্ত দেখানো মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে সব থেকে পাওয়ারফুল প্রজাতি, যাদের সামনে পাওয়ারফুল ভিলেন এবং পাওয়ারফুল হিরো কিছু করতেই পারে না। কিন্তু কিছু কিছু এমন ক্যারেক্টার রয়েছে যারা সিলিস্টিয়ালকে হারাতেও পেরেছিল, এমনকি তারা সিলিস্টিয়ালকেও ভালো পরিমাণে টক্কর দিতেও পেরেছিল। এবং আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত ক্যারেক্টারদের সম্বন্ধেই জানার চেষ্টা করব। আমরা এটাও জানার চেষ্টা করব Scarlet Witch, Doctor Strange, Thor, Hulk এবং ক্যাপ্টেন মার্ভেলের মতো ক্যারেক্টার কি সিলিস্টিয়ালের মতো ক্যারেক্টারকে হারানোর ক্ষমতা রাখে। কিন্তু কিছু কিছু ক্যারেক্টারও এমন রয়েছে যারা সিলিস্টিয়ালকে একেবারে হারিয়ে দিয়েছিল, যেই সমস্ত ক্যারেক্টারগুলোকে আমরা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের মধ্যেও দেখতে পেয়েছিলাম। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। বন্ধুরা, আমি প্রথমেই বলে দিই যে আমরা যেই সমস্ত ক্যারেক্টারদের সম্বন্ধে কথা বলবো তারা শুধুমাত্র নর্মাল সিলিস্টিয়ালগুলোকেই হারানোর ক্ষমতা রাখবে, অর্থাৎ এই সমস্ত ক্যারেক্টারগুলো সব থেকে পাওয়ারফুল celestial যেমন ক্যান্থাম the approver এবং তিয়ামতকে হারানোর ক্ষমতা রাখে না। চলুন বন্ধুরা, এখন লিস্টটিকে শুরু করা যাক। Number 10, Knull the god of symbiote. Knull এবং সিলিস্টিয়ালের মধ্যে জন্মের পর থেকে লড়াই লেগে চলে এসেছে, যেখানে নাল সব থেকে প্রথমে ডার্কনেসের উপরে রুল করে থাকতো, যখন ইউনিভার্সের মধ্যে কোনো কিছুই ছিল না। কিন্তু যখন celestial একেবারেই চলে আসে তখন তারা ডার্কনেসকে একেবারে সরিয়ে দিয়ে একেবারে আলো নিয়ে চলে আসে, যার ফলে নতুন জীবনেরও শুরু হয়, যার ফলে নালের ডার্কনেসের পুরো রাজত্বই একেবারে শেষ হয়ে যায়। এই কারণে নাল যখন সিলিস্টিয়ালদের সাথে লড়াই করেছিল তখন সে অল ব্ল্যাক শর্ট অর্থাৎ ন্যাগ্রো শটকে ব্যবহার করে সে সিলিস্টিয়ালকে একেবারে মেরে দিয়েছিল। এমনকি সে সিলিস্টিয়ালের বডি থেকে তার মাথাকেও একেবারে আলাদা করে দিয়েছিল। এমনকি কিং অফ the ব্ল্যাঙ্কের মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম নাল নিজের পাওয়ারকে ব্যবহার করে তিনটি সিলিস্টিয়ালকেই একেবারে কন্ট্রোল করতে পারছিল, যার ফলে আমরা সন্দেহ ছাড়াই বলতে পারি নাল সিলিস্টিয়ালের মতো পাওয়ারফুল ক্যারেক্টারকেও হারাতে পারে। নাম্বার 9, Glacutus. Glacutus হলো সমস্ত প্ল্যানেটকে ধ্বংস করে থাকা ক্যারেক্টার, যে সবসময় প্ল্যানেটকে খেয়ে নিয়ে নিজের শক্তিকে বাড়াতে থাকে। এমনকি মার্ভেল কমিকের মধ্যে গ্লাকটাসের সাথে সিলিস্টিয়ালের অনেকবারই লড়াই হয়েছিল। Glacutus অতি সহজে এক থেকে দুটি সিলিস্টিয়ালকে একেবারে মেরে দিতে পারত, কিন্তু একবার যখন তিনটি celestial একেবারে মার্চ হয়ে গিয়ে গ্যালাক্টাসের উপরে অ্যাটাক করে দেয় তখন Glacutus একেবারেই মারা যায়। কিন্তু 1 ভার্সেস 1 ব্যাটেলে Glacutus সিলিস্টিয়ালকে হারানোর ক্ষমতা রাখে। নাম্বার 8, অ্যাসপিরেন্ট। সিলিস্টিয়ালের থেকে আগে ইউনিভার্সের মধ্যে অ্যাসপিরেন্টই এক্সিস্ট করত। আসলে পুরো মাল্টিভার্সের মধ্যে যখন কিছু ছিল না তখন শুধুমাত্র একটি ফর্মালিটি এক্সিস্ট করত, যেটি পুরো মাল্টিভার্সকে একেবারে রিপ্রেজেন্ট করে থাকতো এবং তারাই সব থেকে প্রথমে অ্যাসপিরেন্টকে বানিয়েছিল এবং এদের মধ্যে থেকে কিছু কিছু অ্যাসপিরেন্ট পরে গিয়ে সিলিস্টিয়ালে পরিবর্তন হয়ে যায় এবং নিজেদের মধ্যে ভেদাভেদির জন্য একটি প্রজাতির সাথে আরেকটি প্রজাতির লড়াই লেগে গিয়েছিল। এমনকি অ্যাসপিরেন্ট পুরোভাবে সিলিস্টিয়ালকে একেবারে ধ্বংস করেও দিয়েছিল এবং এর ফলে সিলিস্টিয়ালের পপুলেশন লক্ষ থেকে কমে গিয়ে একেবারে কয়েক হাজার পর্যন্ত গিয়ে থেমে যায়। Number 7, god killer armour.
আর
আসলে এটি অ্যাসপিরেন্টের একটি এক্সট্রাক্টর সিলেস্টিয়ালদেরকে হারানোর জন্য।
ছিল অনেক
অনেক সুপারহিরো ফ্যান এটা মনে করে থাকে গড কিলার আর্মারকে Iron Man বানিয়েছিল, কিন্তু Iron Man যে গড কিলার আর্মারকে বানিয়েছিল সেটি শুধুমাত্র একটি স্যুট ছিল, আর অন্য কিছু ছিল না।
আর
কিন্তু Iron Man আসলে অ্যাসপিরেন্টের বানানো গড কিলার আর্মারকে একেবারে পরে নিয়েছিল এবং টনি স্টার্ক এই আর্মারকে একেবারে খুঁজে বার করেও নিয়েছিল।
এবং আসল
আসলে গড কিলার আর্মারকে বানিয়েছিল অ্যাসপিরেন্ট সিলেস্টিয়ালদেরকে হারানোর জন্য এবং এই কাজের জন্য অ্যাসপিরেন্ট পুরো একেবারে জিতে গিয়েছিল প্রায়, যদি না তাদের নিজেদের মধ্যেই সিভিল ওয়ার লেগে যেত।
এবং
গড কিলার আর্মার হলো 25,000 ফিট লম্বা, অর্থাৎ এই আর্মারের হাইট হলো 7.5 কিলোমিটার এবং নর্মাল মানুষের এই ডিস্টেন্সকে কভার করার জন্য কয়েক ঘন্টা লেগে যায়।
বা যায়
এখান থেকে আপনারা বুঝতে পারছেন এই আর্মার কতটা বেশি পরিমাণে বড় এবং শক্তিশালী ছিল। Number 6, god emperor Doom.
আমরা
আমরা সবাই জানি যে নোওয়্যার হলো এমন একটি প্লেস যেটি পুরোপুরিভাবে সিলেস্টিয়ালের মাথা দিয়েই তৈরি হয়েছিল। এমনকি মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের মধ্যেও এটিকেই দেখানো হয়েছিল। এমনকি মার্ভেল কমিকের অনুসারে এই মাথাটি সেই সিলেস্টিয়ালেরই ছিল যেটিকে সবথেকে প্রথমে নাল হারিয়ে দিয়েছিল।
এবং
এবং যখন ডক্টর ডুমের কাছে বিয়ন্ডারের পাওয়ার একেবারে এসে যায় তখন সে নিজের ইমেজের মধ্যে মাল্টিভার্সকে একেবারে কল্পনা করতে থাকে এবং ওটিকে আমরা ব্যাটেল ফিল্ড নামেও অনেকটা বেশি পরিমাণে জেনে থাকি। এবং ডক্টর ডুমের এই ব্যাটেল ফিল্ডের মধ্যে আমরা সিলেস্টিয়ালের একটি মাথাকেও দেখতে পাই যেটিকে ডক্টর ডুম নিজের হাতের সাহায্যে একেবারে হারিয়ে দিয়েছিল। হ্যাঁ, আপনার কাছে যদি বিয়ন্ডারের মতো শক্তিশালী ক্যারেক্টারের পাওয়ার থাকে তাহলে আপনি এটিকে সহজেই করে নিতেও পারবেন। এবার আসা যাক পরবর্তী ক্যারেক্টারের কাছে। নাম্বার 5। নাম্বার 5-এ রয়েছে আমাদের কাছে গড অফ থান্ডার Thor. আসলে আমি যতটা জেনে থাকি সেই হিসাবে Thor সেই সমস্ত কয়েকটি সুপারহিরোর মধ্যে একজন যারা সিলেস্টিয়ালকে একেবারে হারিয়ে দিয়েছিল। সব থেকে প্রথমে থরের সাথে লড়াই হয় এক্সিকিউট the executor নামক সিলেস্টিয়ালের সাথে জার্নি অফ the mystery কমিকের মধ্যে, যেখানে Thor নিজের মিওনিরকে ব্যবহার করে এক্সিকিউট the executor নামক সিলেস্টিয়ালের মাইন্ডকে একেবারে ডিস্ট্রয় করে দেয়। এমনকি ওই মিওনিরের অ্যাটাকের প্রভাবে মিওনিরও একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল। এমনকি অন্য একটি টাইমলাইনের মধ্যে Thor পুরোপুরিভাবে সিলেস্টিয়ালকে শেষ করে দিয়েছিল নিজের এক ইয়ন বমকে ব্যবহার করে।
করে
আসলে এন বন ওয়েপনের মধ্যে এনজেনমেন্টও একেবারে উপস্থিত ছিল, যেটির সাহায্যে সে celestial আর্মারকে অতি সহজে ব্রেক করে দিতেও পারত এবং Thor এই এনজেনমেন্টকে করতে পেরেছিল নিজের রক্তকে ব্যবহার করে।
করে
আসলে এই সিলেস্টিয়ালটি একেবারে পৃথিবীকে ধ্বংস করতে এসেছিল এবং অ্যাভেঞ্জার এবং এক্সম্যান এই সিলেস্টিয়ালকে তখন পর্যন্ত আটকে রেখেছিল যতক্ষণ পর্যন্ত এই সিলেস্টিয়ালকে Thor না মেরে দিচ্ছিল। Number 4, Franklin the Richard. Franklin Richards খুবই পাওয়ারফুল একটি মিউটেন্ট, যার কাছে রিয়েলিটি, টাইম এবং মেটালকে ম্যানিপুলেট করারও পাওয়ার রয়েছে এবং এই মিউটেন্টটি নিজের এই এবিলিটিকে ব্যবহার করে সে একটি ইউনিভার্সকেও একেবারে ক্রিয়েট করে নিতে পারে।
পারে
এমনকি এই ক্যারেক্টারটি অতি সহজে গ্যালাক্টাসের মতো ক্যারেক্টারকেও হারিয়ে দিয়েছিল। এবং এখান থেকে আপনারা চিন্তা করতে পারেন যে ক্যারেক্টারটি খুব সহজের মধ্যে গ্যালাক্টাসের মতো ক্যারেক্টারকেও একেবারে হারিয়ে দিতে পারে, সেও খুব সহজেই সিলেস্টিয়ালকে হারিয়ে দিতে পারে।
পারবে
যদি কোনো ধরনের প্লটকে আর ক্রিয়েট করা না হতো তাহলে এই ক্যারেক্টারটি একাই পৃথিবীর মধ্যে থাকা আসা সমস্ত বিপদকে একেবারে আটকে নিতে পারত। ফ্র্যাঙ্কলিন রিচার্ডস নিজের ছোট বয়সের মধ্যে সিলেস্টিয়ালকে একেবারে টক্কর দিতে পেরে গিয়েছিল এবং এর অ্যাডাল্ট ভার্সন অতি সহজেই সিলেস্টিয়ালকে হারিয়েও দিয়েছিল।
সেই
এবং এই ক্যারেক্টারটি সেই ক্যারেক্টার ছিল যে Glacutusকে মেরে দিয়ে আবার পুনরায় জীবন দিয়ে দিতেও পেরেছিল। Number 3, Thanos with infinity gauntlet. ইনফিনিটিকে ছাড়া পুরো ইউনিভার্সের মধ্যে কোনো ক্যারেক্টারই নেই যারা থ্যানোসকে তার ইনফিনিটি স্টোনের সাহায্যে হারাতে পারবে। হ্যাঁ, মাল্টিভার্সের মধ্যে থাকা অনেক ক্যারেক্টারই থ্যানোস উইথ ইনফিনিটি স্টোনকে অতি সহজে হারিয়ে দিতে পারবে, কিন্তু এখানে আমরা ইউনিভার্সের মধ্যে থাকা সিলিস্টিয়ালের সম্বন্ধেই কথা বলছি। যখন অরিজিনাল ইনফিনিটি গন্টলেট কমিকের মধ্যে থ্যানোসের কাছে আসলে ইনফিনিটি গন্টলেট এসে গিয়েছিল, তখন অনেকগুলো কসমিক বিং একসাথে এসে যায় থ্যানোসকে হারানোর জন্য।
এবং
এই সমস্ত ক্যারেক্টারদের মধ্যে একজন দুজন ছিল celestial, কিন্তু থ্যানোস শুধুমাত্র নিজের হাতকে ব্যবহার করেই ওই সমস্ত celestial গুলোকে হারিয়ে দিতে পেরেছিল।
কিন্তু এখান
এখান থেকে আপনারা বুঝতে পারছেন ইনফিনিটি গন্টলেটের পাওয়ার কতটা বেশি হতে পারে, যেখানে celestial ইউনিভার্স ক্রিয়েট হওয়ার আগেই এক্সিস্ট করতো, এরপরও ইনফিনিটি স্টোনের সামনে সিলিস্টিয়ালরা টিকতে পারে না। নাম্বার 2-তে রয়েছে আমাদের কাছে the heart. এখানে আপনারা অনেকেই বলতে পারেন the heart ক্যারেক্টারটি কোন ক্যারেক্টার।
এটা
এখানে আমি পুরোপুরিভাবে আপনাদেরকে ডিপে বোঝানোর চেষ্টা করব।
আসলে
আসলে the heart হলো একটি ইনসেক্ট টাইপের প্রজাতি যারা সিলিস্টিয়ালের একেবারেই উল্টো। celestial তৈরি হওয়ার সময় দ্য হার্টেরও একেবারে জন্ম হয়ে গিয়েছিল এবং celestial এবং the heart ফ্যালকমের জন্যই কাজ করে থাকে এবং তারা ইউনিভার্সকে একেবারে ধ্বংস করে দিয়ে ফ্যালকমকে একেবারে এনার্জি দিয়ে থাকে।
এবং
কিন্তু এই দুটো প্রজাতির কাজ করার পদ্ধতি একে অপরের থেকে অনেকটাই আলাদা হয়ে থাকে। আসলে celestial সমস্ত প্ল্যানেটের মধ্যে পৌঁছে গিয়ে তারা ওই প্ল্যানেটের মধ্যে নিজেদের বীজকেও একেবারে ফেলিয়ে দেয়, কিন্তু তারা যেই প্ল্যানেট নিজেদের বীজকে ছাড়ার জন্য একেবারে আনবার্দি মনে করে, ওই প্ল্যানেটকে একেবারে the heart consume করে নেয় এবং ওই এনার্জিও পায় the Falcon.
কে
কিন্তু অনেকবারই দ্য হার্টও সিলিস্টারের উপরে অ্যাটাক করে দিয়েছিল, এমনকি তারা সিলিস্টারের এনার্জিকেও একেবারে অ্যাবজর্ব করে নিয়েছিল। এইভাবে the heart প্রজাতি 100টির মতো সিলিস্টালকে মেরে দিয়েছিল। কিন্তু এখনো পর্যন্ত আমরা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে দ্য হার্টকে দেখতেও পাইনি, এমনকি তাদের সম্বন্ধে কোনো রকম কথা কেউ শুনতে পাইনি। কিন্তু আমরা হয়তো ইটারনাল 2 মুভির মধ্যে the heart প্রজাতির সম্বন্ধে জানতে পেতে পারি। বন্ধুরা, নাম্বার 1 র্যাঙ্কিং এ রয়েছে আমাদের কাছে এমন একটি টিম যারা সিলিস্টালকে একেবারে হারিয়ে দিতে পেরেছিল, এবং সেই টিমটি হলো the Avenger 1 lakh BC, অর্থাৎ স্টোন এজের সময় এরা অ্যাভেঞ্জার হয়েছিল।
ছিল
এই টিমের মধ্যে ছিল Odin, the Allfather, Phoenix, the Force Blade, Sorcerer Supreme with Agamotto, first Black Panther, Iron Fist এবং ফার্স্ট ঘোস্ট রাইডার। এই সমস্ত ক্যারেক্টারদের কাছে এতটা বেশি পরিমাণে পাওয়ার থাকার পরেও এরা শুধুমাত্র একটি সিলিস্টালকেই হারাতে পেরেছিল। এখান থেকে আমরা বুঝতে পেরে যাই যে সিলিস্টালকে হারানো অতটাও সহজ কাজ নয়, কিন্তু এই 10টি ক্যারেক্টার সিলিস্টালকে হারাতে সক্ষম হয়ে গিয়েছিল। কিন্তু আমরা সবাই জানি যে one below all, one above all, the living tribunal এবং বিয়ন্ডারের মতো বিং অতি সহজে সিলিস্টালকে হারিয়ে দিতে পারবে। কিন্তু আমরা সেই সমস্ত ক্যারেক্টারদের সম্বন্ধে কথা বলেছি যারা কমিকের মধ্যে সিলিস্টালকে হারিয়ে দিয়েছিল। বন্ধুরা, এটা হতে পারে যে আমি কোনো ক্যারেক্টারকে ছেড়ে দিয়েছি যারা সিলিস্টালকে কমিকের মধ্যে হারিয়েছিল। বন্ধুরা, আপনারা যদি ওই ক্যারেক্টারকে জেনে থাকেন তাহলে কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।